আর্থিক অনিয়মের ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে Bogura য় পেট্রোল পাম্পের কর্মকর্তা ইকবাল হোসেনকে নির্মমভাবে হত্যা করে তারই সহকর্মী রাকিবুল ইসলাম রতন। রবিবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, পরে রবিবার সকালে পাম্পের অফিস কক্ষ থেকে ইকবালের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ।
Bogura র শতাব্দী পেট্রোল পাম্পের ম্যানেজার ইকবালকে হাতুড়ি দিয়ে, আসলে এই ঘটনার পেছনে কি রয়েছে আজকে আমরা জানবো সোহেল মাহমুদ ভাইয়ের থেকে, এবং আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা আখি। জি ভাইয়া।
আখি আপু, আপনি জানেন যে গতকালকে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। সেই ফুটেজে দেখা যাচ্ছিল যে একই রুমে দুইজন লোক অবস্থান করে। তো একজন ঘুমন্ত অবস্থায় ছিল, আর একজন রুম থেকে বাইরে বের হয় এবং বাহির থেকে সে ভিতরে আসে এবং তখন সে কিছু একটা খায়, পান করে। পান করার পরে সেই ঘুমন্ত ব্যক্তিটার উপরে সে হাতুড়ি দিয়ে উপর্যুপরি আঘাত করে এবং আঘাতের ফলে এমন খুব কম সময়ের মধ্যে খুব বেশিবার আঘাত করে। বলা হয় যে 15 সেকেন্ডে যে 13 বার তাকে তার মাথায় আঘাত করে। তখনই কিন্তু ওই ব্যক্তিটা প্রায় অবস্থা, কিন্তু সেই যে ঘাতক ব্যক্তি সে তার নিশ্চিত করার জন্য পরবর্তীতে রেঞ্জ এবং ছুরি সেগুলো ব্যবহার করে, তার নিশ্চিত করে। আমরা পরবর্তীতে জানতে পারি সেই ঘটনাটা ঘটেছিল হচ্ছে Bogura র যে শহর আছে, Bogura শহরের দত্তপাড়া এলাকায় শতাব্দী পেট্রোল পাম্পের যে ম্যানেজারের রুম আছে, সেই রুমের ভিতরের ঘটনা। যে ব্যক্তিটি ঘাতক সেই ব্যক্তির নাম হচ্ছে রাকিবুল ইসলাম রতন, এবং যে ব্যক্তিকে মারা হয় সেই ব্যক্তিটি হচ্ছে ওই পেট্রোল পাম্পে কর্মরত ক্যাশিয়ার, তার নাম ইকবাল হাসান। তো এর পরবর্তীতে অনুসন্ধানে জানতে পারি যে ঘাতক রাকিবুল ইসলাম রতন সে হচ্ছে ওই পাম্পে সেলসম্যানের চাকরি করত এবং ওই যে ভিকটিম যাকে সে আঘাত করে মারে সে ব্যক্তিটি হচ্ছে ওই পেট্রোল পাম্পের ক্যাশিয়ার। এবং পূর্বে তাদের সাথে যে মানে শত্রুতার জেরে সে এবং বিক্ষুব্ধ হয়ে তার প্রতি রাগান্বিত হয়ে সে এই ঘটনা ঘটায়।
মানে পূর্বে তাদের মধ্যে যে কোনো একটা ঘটনা নিয়ে একটা মনোমালিন্য ছিল, যেটার ক্ষোভের বহিঃপ্রকাশ আসলে এই হত্যাকাণ্ড।
আসলে যে আসামি সে তার নিজের মুখে স্বীকারোক্তি পরবর্তীতে আমরা জানতে পারি। ইকবাল হাসান হচ্ছে বিভিন্ন সময় সেই পাম্পের আপনার টাকা পয়সা এবং যে তেল চুরি এগুলোর সাথে জড়িত ছিল এবং এগুলো রতন জানতে পারে এবং জানার পর সে যে পেট্রোল পাম্পের মালিক তাকে জানিয়ে দেয় এবং এই যে রতন মালিকের কাছে যে বিচার দেয় ইকবালের নামে এবং এই যে বিচার দেওয়া, সেই বিচারের কারণে যথারীতি মালিকের ক্ষোভের মুখে পড়ে ইকবাল এবং সেই থেকে রতনের উপর সে রাগান্বিত হয় এবং এক পর্যায়ে সেদিন যেদিন ঘটনাটা ঘটে রাতে সন্ধ্যার দিকে ওই ইকবাল রতনের উপর চড়াও হয় এবং চড়াও হয়ে চড় থাপ্পড় দেয় উপর্যুপরি, এবং রতন সেই চড় থাপ্পড় খেয়ে আসলে তার যে রাগ সেটা পুষে রেখেছিল এবং এই যে পুষে থাকা তার যে রাগ, এই রাগের সে বহিঃপ্রকাশ ঘটায় সুযোগ বুঝে এবং সেই সুযোগটা সে পেয়েছিল রাতের 2:30টার দিকে। এবং যখন সেই ইকবাল হাসান ঘুমিয়ে পড়ে, সেই ঘুমিয়ে থাকার সুযোগে সে কিছু একটা পান করে তার মস্তিষ্কের বিকৃতি সেই ক্ষেত্রে অবশ্যই ঘটতে পারে, সেভাবে সে কিন্তু আসলে অপ্রকৃতস্থ অবস্থায় কিন্তু তাকে আসলে আঘাত করে, এটা ভিডিও দেখে বোঝা যায়।
আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে সর্বশেষ কি আপডেট আছে? এই সরকারি যে রতন, ওনাকে গ্রেফতার করা হয়েছে কিনা বা সর্বশেষ কি আপডেট?
এই যে ঘটনা, এই ঘটনার পরদিন সকালে জানাজানি হয়ে যায় এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে উদ্ধার করে এবং সিসিটিভি ফুটেজ থেকে আসলে তারা ট্রেস করতে পারে রতনকে। এবং রতন কিন্তু তখন নিশ্চিত করার পর সেখানের যে ফিলিং স্টেশনের ক্যাশ কাউন্টার ছিল সেখান থেকে টাকা পয়সা এবং যে ভিকটিম বা যাকে সে করে ইকবাল হাসান, তার মোবাইলও নিয়ে যায়। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ Bogura ডিবি তার মোবাইল ট্রেস করে। মোবাইল ট্রেস করার মাধ্যমে 12 ঘন্টার মধ্যেই সেই যে আসামি তাকে গ্রেপ্তার করে গাজীপুরের কালিয়াকৈরের মৌচাক এলাকা থেকে গতকাল রাত 8টার দিকে। গতকাল রাত 8টার দিকে তাকে গ্রেপ্তার করে এবং ডিবি আজ দুপুরের পর এই একটা প্রেস ব্রিফিং করে। প্রেস ব্রিফিং এর মধ্যে আসলে সবকিছু তারা আসলে প্রকাশ করে এবং তারা এটাও বলে যে আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে যে সে আসলে কেন হত্যা করলো, কিভাবে করলো, এসবের আসলে ডিটেইলি আসলে বলেছে।
জি, ধন্যবাদ সোহেল মাহমুদ ভাইয়া। দর্শক, আমাদের কাছে ইকবাল কাণ্ডের সর্বশেষ আপডেট এতটুকুই ছিল। পরবর্তীতে আমরা অন্য যে কোনো ঘটনা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।